আসসালামু আলাইকুম, আশা করি ভালো ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো আমার বেসিক টু অ্যাডভান্স বইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠায় যে তিনটা ম্যাথ আছে সেই তিনটা ম্যাথের ইয়া দেখাবো, কাজগুলো দেখাবো আপনাদেরকে। তাইলে আমরা চলুন আমাদের মূল যে প্রজেক্ট সেই প্রজেক্টে আমরা ঢুকে পড়ি। দেখতে পাচ্ছেন যে আমার এই তিনটা ম্যাথ আমি আগে থেকেই টাইপ করে রেখেছি এখানে। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রথম যে ম্যাথটা আছে সেটা হচ্ছে কি কি এটা হবে যে আপনার যদি সংখ্যাটি ষাটের থেকে বড় এবং নব্বই থেকে ছোট হলে ট্রু, না হলে ফলস লেখা আসবে। তো এই জিনিসটা আমরা কিভাবে করব দেখেন, এখানে যদি আমরা একটা ইয়া লিখি, সূত্রটা লিখি আমরা And Formula দিয়ে। তো আগের ছাব্বিশ নম্বর পেজে আমি দেখিয়েছি And Formula কিভাবে কাজ করে, আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এখানে কি বলছে যে ষাটের নিচে এবং নব্বইয়ের ছোট, ষাটের থেকে বড় এবং নব্বই থেকে যদি ছোট হয় সেক্ষেত্রে আপনার কী হবে, ট্রু লেখা আসবে, অন্যথায় ফলস লেখা আসবে। তাহলে আমরা এটা কীভাবে করতে পারি, And Formula দিয়ে করবো। এ এন ডি অ্যান্ড দেওয়ার পরে ট্যাব, ট্যাব দিয়ে লজিক্যাল টেস্ট। তো এইটা যদি কি হয় ষাটের থেকে বড় হয়, ষাটের থেকে বড় হয় গ্রেটার দ্যান দিলাম, তারপরে কমা দিলাম। দ্বিতীয়টা বলছে যে নব্বই থেকে ছোট, এইটাই যদি কি হয় নব্বই থেকে ছোট হয়, এটু যদি কি হয় নব্বই থেকে ছোট হয় তাহলে কি আসবে, ট্রু লেখা আসবে, অন্যথায় কি লেখা হয় ফলস। তো এর ভিতর কোথাও যদি কেউ কোনো একটা ছেলে যদি নব্বই থেকে ষাট থেকে বড় এবং নব্বই থেকে ছোট পায় তাহলে কি আসবে, ট্রু আসবে, অন্যথায় ফলস আসবে। আমি লিখে দেওয়ার পরে ইন্টারপ্রেস করলাম, দেখতে পারেন এটা ষাটের উপর আছে, এই জন্য কি আছে নব্বই থেকে ছোট আছে ট্রু আসছে। এবার নিচের দিকে আসেন, এটা কি, এটাও ষাটের উপর আছে নব্বই থেকে ছোট, এটা কি আছে ষাটের উপর নব্বই থেকে ছোট, এটা কি ষাটের উপর নব্বই থেকে কি হবে, নব্বই থেকে কি আছে নব্বই থেকে নব্বই সমান আছে, এই জন্য এটা কি আছে ফল আসছে, ফলস আসছে। এটা কি হবে দেখেন ট্রু আসছে, কারণ নব্বই থেকে ছোট। আবার যদি এখানে যদি আমি কি দিই একাশি দিই, এটা ট্রু আসছে। এটা যদি আমি কি দিই পঞ্চাশ লিখে দিই তাহলে কি আসবে, ফলস আসবে। তো এটা হচ্ছে আমাদের প্রথম যে ছাব্বিশ নম্বর সাতাশ নম্বর পেজে যে এটা ম্যাথটা সেটা আপনাদেরকে দেখালাম প্রথম ম্যাথ। এবং দ্বিতীয় যে ম্যাথটা আছে সেটা হচ্ছে ওয়ার Formula. এখানে কি আছে, সত্য আছে কি আপনাকে বলা হলো যতগুলো সত্য আছে তার মধ্যে একটি সত্য সত্য, মানে একটা যদি সত্য ট্রু সত্য হয় তাহলে হবে ট্রু, আর যদি না হয় তাহলে ফলস, অর্থাৎ এর যে কোনো একটা। আর এই অ্যান্টের ক্ষেত্রে কি আপনি নব্বই এবং ষাট এই যেটা দিচ্ছেন এটার ভিতরে থাকতে হবে, হ্যাঁ, এর একটাও কিন্তু যদি না মিশে তাহলে কিন্তু এখানে রেজাল্টটা ফলস আসবে। তো আর পরের বার বলছে যে কোনো একটা সত্য যদি সত্য হয় তাহলে কি হবে, ট্রু আসবে, অন্যথায় ফলস। দেখেন এখানে দুইটা সত্য কিন্তু যদি এই যে টেন, দুইটা সত্য কিন্তু একই আছে, সেক্ষেত্রে কিন্তু ট্রু আসবে। আবার যদি এখানে যদি কোনো একটা সত্য যদি কি থাকে মিসিং থাকে তাহলে এটি কি আছে ফলস আসবে। আর যদি একটা সত্য মিলে তাহলে আসবে ট্রু আসবে। দেখেন এখানে যদি আমরা লিখি সমান O R or tab logical test, logical test হচ্ছে এইটা যদি কি হয় আপনার, এইটা যদি দশের দশ হাজারে কি হয় সমান হয়, কমা অথবা এইটা যদি কি হয় দশ হাজারের সমান হয়, অর্থাৎ বি টু এবং সি টু এর যে কোনো একটা যদি দশ হাজার টাকা হয় তাইলে কি হবে, ট্রু আসবে, অন্যথায় ফলস আসবে। আমরা এখানে ইন্টার দিলাম, ট্রু আসলো। এর পরেরটা যদি আমি দিই, দেখেন পরেরটা দিলে কি হবে, ফলস আসবে। কারণ কি, এখানে বলছি যে দশ হাজার, সে বি থ্রিতেও দশ হাজার পায় নাই, সি থ্রিতেও কি সে কিন্তু দশ হাজার কিন্তু পায় নাই। এবার যদি আমি নিচের দিকে আবার ফিল হ্যান্ডেল করি তাহলে কি সে কিন্তু বি ফোরে কিন্তু দশ হাজার পাইছে এবং সি ফোরে কিন্তু সে দশ হাজার পায়নি, তারপরেও কিন্তু কি আসছে, ট্রু আসছে। এখানে যদি আমরা AND AND Formula ব্যবহার করতাম সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আসতো না। দেখেন আমি যদি এখানে AND Formula ব্যবহার করি, এ এন ডি AND, দেওয়ার পরে ট্যাব প্রেস করলাম, দেখতে পাচ্ছেন ফলস। তো অ্যান্ডের বেলা হচ্ছে যে আপনার যেই দুইটা শর্ত দিচ্ছেন এই দুইটা শর্ত কিন্তু মিললে পর আপনার রেজাল্ট আসবে, আদারওয়াইজ কিন্তু ফলস লেখা আসবে। এইটা হচ্ছে অ্যান্ডের মূলত কাজ। আর অরের হচ্ছে কিন্তু যে কোনো একটা শর্ত মিললেই সেই রেজাল্টটা কি দেবে, ট্রু দেবে। এটা হচ্ছে অরের অরের কাজ। হ্যাঁ, এরপরে তৃতীয় যে ম্যাথটা সেটা হচ্ছে আমি বলছি যে এখানে যদি এখানে আমি যদি এখানে একটু এটারে একটু ইয়া করে দিই, ওকে। তো এখানে আমি কি বলছি যে কোনো একটা সেলে এ টু, কোনো একটা সেলে যদি গ্রিন অথবা রেড থাকে, এ টু সেলে গ্রিন অথবা যদি রেড পায় তাহলে সে কি আসবে, ট্রু আসবে, অন্যথায় কি আসবে, ফলস আসবে। দেখেন আমি যদি এখানে দিই সমান ওয়ার, ওয়ার Formula দিলাম, ওয়ার দেওয়ার পরে ট্যাব লজিক্যাল টেস্ট, এইটুক সমান যদি কি হয়, আমি বললাম green, G R W W N green লিখলাম, ইনভার্টেড কমা দিলাম। জানেন টেক্সট ভ্যালু দিতে হলে এক্সেলের ভিতরে গিয়ে ইনভার্টেড কমা দিতে হয়। আমি আবার বললাম এই সেল সমান যদি, আবারও বললাম এই সেল সমান যদি কি হয় রেড হয়, আর ইডি রেড হয়, তাহলে কি হবে, সে কি আসবে, ট্রু আসবে, অন্যথায় কি আসবে, ফলস আসবে। তো এখানে আমি এন্টার দিলাম, তো এখানে দেখেন রেড আছে, তাই জন্য কি আসে ট্রু। এর পরেরটা যদি আমি দিই ফলস আসবে, কারণ এখানে রেড অথবা গ্রিন কোনো কালার নাই। এখানে যদি গ্রিন দিই ট্রু আসবে, এর পরেরটা যদি দিই ট্রু আসবে কারণ রেড আছে, এর পরেরটা যদি দিই ফলস আসবে, এর পরেরটা যদি আমি টেনে দিই তাহলে গ্রিন আসবে। এইটা হচ্ছে কিন্তু কি ওয়ারের কাজ। ওয়ার হচ্ছে কিন্তু কি যে কোনো একটা মিললেই রেজাল্টটা কিন্তু ট্রু লাগবে। এটা হচ্ছে ওয়ারের কাজ। আজকের ভিডিও এই পর্যন্ত। আর যারা আমাদের বেসিক টু অ্যাডভান্স বইটি কিনতে চান অথবা অ্যাপস নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম থাকা ডিসক্রিপশনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের অনলাইন কোর্স করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।